আসসালামু আলাইকুম। আজকে আমরা সোলার আইপিএস সেট আপ করব। বর্তমানে যে হারে লোডশেডিং হয়, যে হারে বিদ্যুৎ বিল বাড়তেছে, আজকের এই সোলার সেট আপটা দিতে গিয়ে আমাদের সাথে এত বড় একটা বিপদ হবে সেটা আমরা ভাবতে পারিনি। আজকে সকালবেলা আমরা একটা অটো করে সোলারের সব যাবতীয় সবকিছু নিয়ে যেতেছি, কারণ বাইকে করে এত কিছু নেওয়া সম্ভব না। অটো গাড়ি করে এক ঘন্টা বিশ মিনিট পর আমরা কাস্টমার হাউসে চলে আসি। এসে আমরা সর্বপ্রথম আমরা সোলারে একটি এক্সট্রাকচার তৈরি করব, কারণ এটা তৈরি করার একটি কারণ যেন বাতাসে যেন সোলারগুলো না পড়ে যায়, না উড়ে যায়। আমরা রডগুলোকে নির্দিষ্ট পজিশনে কেটে নিয়ে এগুলোকে জ্বালাই করতেছিলাম, আর কিছুক্ষণ জ্বালাই টালাই করার পর সোলারের এক্সট্রাকচারটা কমপ্লিট হয়ে যায়। তারপর আমরা সোলারগুলোকে এক্সট্রাকচারের মধ্যে সেট আপ করে ফেলি, এগুলোকে ওপর দিকে তুলতে থাকি। আর ওপরে অতিরিক্ত পরিমাণ রোদ ছিল, যেটা বলে বোঝানোর মতো না। আর এখানে অতিরিক্ত পরিমাণ রিস্ক ছিল যে এটা একবারে দাঁড়ানো ছিল টিনগুলো। তারপর আমরা অধিক কষ্ট করে এগুলোকে সেট আপ করতে থাকি। নিচে থেকে আমাদেরকে রশি দিয়ে বেঁধে রেখেছে যেন আমরা নিচে না পড়ে। দুঃখের কথা কি বলবো, টিনগুলো এত পরিমাণ দাঁড়ানো ছিল, ঠিকমতো আমরা ওইখানে বসতে পারতেছি না। আমাদের সেট আপটা দিতে অতিরিক্ত পরিমাণে কষ্ট হচ্ছিল। সোলারগুলোকে সেট আপ দেওয়ার পর আমরা আইপিএসটাকেও সেট আপ দিয়ে ফেললাম, আর কাস্টমার সিকিউরিটি পারপাসে একটি মেহারি ক্যামেরাকেও সেট আপ করে দিলাম।